সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিওভুক্ত শিক্ষক হিসেবে কর্মরত রয়েছেন, মূলত আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি তাদের জন্য। আপনারা অবগত আছেন যে ইএফটির নিয়ে আমরা বরাবরই সমস্ত তথ্য আমাদের চ্যানেলে নিয়মিত আপডেট দিই, আজও তার ব্যতিক্রম নয়। মূলত আপনাদের এখন বহুল প্রত্যাশিত যে জানুয়ারি মাসের বেতন সেটি কবে হবে সেই বিষয়ে আমরা আজকে আলোচনা করব। আর আমরা সেই জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখব। আর সম্পূর্ণ দেখার আহ্বান জানিয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করব। মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। আর যদি আপনি ইতিপূর্বে সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে সম্পূর্ণ ভিডিও দেখার আহ্বান জানিয়ে আজকের মতো ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, আমরা ডেইলি ক্যাম্পাসের আজকের রিপোর্টের যদি হেডলাইনটির দিকে তাকাই তাহলে সেখানে এরকমের তথ্যই বলা রয়েছে, বেসরকারি শিক্ষক কর্মচারীদের জানুয়ারি মাসের বেতন নিয়ে দুঃসংবাদ দিল মাউশি। কি দুঃসংবাদ দিল আমরা একটু মূল পর্বে প্রবেশ করব। আর মূল পর্বে প্রবেশ করার আগে আমরা দেখতে পাচ্ছি যে আজকে 10 ফেব্রুয়ারি 2025 বিকাল 4টা 55 মিনিটে রিপোর্টটি আপডেট করা হয়েছে। আমরা একটু নিচের দিকে স্ক্রল করলে আমরা দেখব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জানুয়ারি মাসের বেতন চলতি সপ্তাহে দেওয়ার কথা থাকলেও সেটি হচ্ছে না। আগামী সপ্তাহের শুরুতে শিক্ষক কর্মচারীরা বেতন পাবে বলে আশা মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশির। সেখানে আরো বলা রয়েছে, মাউশির একটি সূত্র আজ সোমবার the daily ক্যাম্পাসকে জানিয়েছে, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ধাপে বেতন পাওয়া শিক্ষক কর্মচারীদের বেতন দিতে বিল সাবমিশন শুরু হয়েছে। চলতি সপ্তাহের মধ্যে এ প্রক্রিয়া শেষ হলে আগামী সপ্তাহের শুরুতে শিক্ষক কর্মচারীদের ব্যাংক অ্যাকাউন্টে জানুয়ারি মাসের বেতন ঢুকবে। এরপর তারা টাকা উত্তোলন করতে পারবেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউশির এক কর্মকর্তা জানান, ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটির মাধ্যমে শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা দেওয়া হলেও বিল সাবমিশন করবেন প্রতিষ্ঠান প্রধানরা। সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের প্রধান ম্যানেজিং কমিটির সহায়তায় কতজন শিক্ষক কর্মচারীকে বেতন দেওয়া হবে সেটি সাবমিট করবেন। এরপর আমরা এটি মন্ত্রণালয়ে পাঠাবো। ওই কর্মকর্তা আরও জানান, ইতিমধ্যে প্রতিষ্ঠান প্রধানরা বিল সাবমিশনের কাজ শুরু করেছেন। 2 অথবা একদিনের মাধ্যমে এই প্রক্রিয়া শেষ হলে আগামী সপ্তাহের শুরুতে শিক্ষক কর্মচারীরা ব্যাংক থেকে টাকা উত্তোলন করতে পারবেন। এজন্য সঠিক তথ্য সাবমিট করতে হবে। প্রায় 3.5 লাখ শিক্ষক কর্মচারী আগামী সপ্তাহে বেতন পেতে পারেন।
আর নিচে যে তথ্য বলা রয়েছে এই তথ্যগুলো আমরা একাধিকবার আমাদের ভিডিওতে তুলে ধরেছি। তো সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা দেখতে পেলেন যে আপনাদের যে জানুয়ারি মাসের বেতন সেটি এই সপ্তাহে হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ, আগামী সপ্তাহে হতে পারে। তো এ বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে আমাদের কমেন্ট সেকশনে সেটি তুলে ধরতে পারেন। এছাড়া ভিডিওটি ভালো লেগে থাকলে এখনই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে আপনার নিকটাত্মীয় বা আপনার বন্ধুবান্ধব ভিডিওটি দেখতে পারে। তো বন্ধুরা, আমরা আজকের মতো বিদায় নেব। আর বিদায় নেওয়ার আগে সর্বশেষবার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে বেল আইকনটি অন করে রাখবেন। আসসালামু আলাইকুম।